ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এগো মহিলারা পাইল ছুট। এখন দেখছি অধিকাংশ গায়ে কিন্তু মহিলারা মোটা মোটা ডাং নিয়ে আর মদের ভাটি লুট করে দিছে। মাতালরা পালাবার জায়গা পাচ্ছে নাই। তো মাতালদেরকে সচেতন সচেতন করতে গেলে সত্যিই মহিলারাকে শক্ত করে দাঁড়াতে হবে। তবে মহিলারা পাইল ছুট আর মদের ভাটি করে লুট। এখন মাতালে ঝাঁপ দিচ্ছে গোবর ডিঙে, আর মাতালে ঝাঁপ দিচ্ছে গোবর ডিঙে। দাদা হে আজ মহিলায় দিয়েছে গুরু বাঁধে, দাদা হে মহিলায় দিয়েছে গুরু বাঁধে। গুরুকে ডর আছে বনের বাঘে, আর ধাধা বিত দিবে আধে মুধে। দাদা হে মহিলায় দিয়েছে গুরু বাঁধে, দাদা হে মহিলায় দিয়েছে গুরু বাঁধে। ও আরে ও
রীতা মাহাতো জজলং,
ও তুই রাগাস না বাবুর ভাই, আজটুকু মদ খাইছি।
রীতা মাহাতো জজলং,
ও তুই রাগাস না বাবুর ভাই, আজটুকু মদ খাইছি।
তোর দল
নতুন বেহায়ের সঙ্গে ভাটি যাইছি, নতুন বেহায়ের সঙ্গে ভাটি যাইছি।
রেডি রাখবে।
ও তুই রাগাস না বাবুর ভাই, আজটুকু মদ খাইছি। এ বা ভাই,
রীতা মাহাতো জজলং, তোর দল জয় রেডি রাখবে।
তবে লালজি কবির এমন দশা, আর বহুর কথাই উঠা বসাই উঠা বসাই উঠা বসাই। এগো লালজি কবির এমন দশা, বহুর কথাই উঠা বসাই উঠা বসাই উঠা বসাই, আর ছচ গোবর দেই কাঁদে কাঁদে। ও গোহাল বাড়ালে শুরু করে সবাই কিছু। আর ছচ গোবর দেই কাঁদে কাঁদে। বলি দাদা হে, বলি বিজনদা, মহিলায় দিয়েছে গুরু বাঁধে, গুরু কেন আছে মনের মাঝে, ধাধা বিত দিবে আঁধে মুধে, দাদা হে মহিলায় দিয়েছে গুরু বাঁধে। আর ধাধা বিত দিবে আঁধে মুধে, দাদা হে মহিলায় দিয়েছে গুরু বাঁধে। ভাই, ও বাবা বাবা বাবা, বলে বলে দাদা হে, বাবা বাবা বাবা, বাবা জগৎ। ও তো যাই হোক।
এখন পরে দল হবে রীতা।
তো সেইটা